জামালপুরের দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলায় পতিত জলাশয়ে ভালো ফলন হয়েছে পানি ফলের। অনুকূল আবহাওয়া ও কৃষি বিভাগ পাশে থাকায় সুস্বাদু এই ফল চাষে ঝুঁকছেন অনেকেই। স্থানীয় চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন হাট বাজারে বিক্রি হচ্ছে পানি ফল। তবে আশানুরূপ দাম না পাওয়ায় কিছুটা হতাশ চাষিরা। জামালপুর থেকে আলী আকবর রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
প্রতি বছরের মতন এবারও জামালপুরের দেওয়ানগঞ্জ ও ইসলামপুর উপজেলায় বোরো ধান কাটার পর খালবিল ডোবায় জমে থাকা পানিতে রোপণ করা হয় পানি ফলের চারা। অনেকে আবার এই ফলকে চেনেন সিঙ্গারা নামে। লাগানোর পর ফলন পাওয়া যায় তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই। সুস্বাদু এই ফল শুধু জামালপুরে নয়, যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এজন্য পানি ফলের আবাদ বাড়াতে কৃষি বিভাগের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছেন চাষিরা।
এটা বিভিন্ন জায়গায় বিক্রি করে, জামালপুর, ময়মনসিংহ, মুক্তাগাছা, ভালুকা, মানে নেত্রকোনা, হালুয়াঘাট।
ফল নষ্ট হওয়ার কারণে আমাদের ইনকাম নাই এবং যারা আবাদ করছে কৃষক তাদের ইনকাম নাই।
আবাদ করছি সাত বিঘা মাটি, ফলন প্রতি বছরে এক কামলা তুলছে দুই মন আড়াই মন, এবার তুলে পাঁচ ধরা।
লোকাল ট্রেনে যাওয়া যায় তাহলে আমাদের গরিব মানুষগুলোর ব্যবসা, কৃষকের ব্যবসা উন্নত হবো।
তবে গত বছর পঁয়তাল্লিশ হেক্টর জমিতে এই ফলের চাষ হলেও এবার কমে হয়েছে উনচল্লিশ হেক্টরে। স্থানীয় বাজারে প্রতিমন পাকা পানিফল এক হাজার থেকে বারোশো টাকায় এবং কাঁচা পানিফল বিক্রি হচ্ছে প্রতিমন পাঁচশো থেকে সাতশো টাকায়। চাষিদের অভিযোগ, লাভের পরিমাণ সামান্য।
পানি ফলের ইয়ের মধ্যে চোদ্দ হাজার সাতশো টাকা খরচ হয়েছে। এবার পানি ফলের ওই জন্য দামও নাই, তার জন্য এবার আমরা খুবই লুজারম্যান।
চোদ্দ পনেরো বিঘা মাটি আবাদ করছি, প্রতি বিঘায় ছয় সাত হাজার করে টাকা খরচ হয়েছে, সাতশো টাকা বিক্রি হতেছে বর্তমানে, তাতে আমাদের লস হইতেছে।
সিঙ্গারা এই পানির ফলের দাম প্রথম অবস্থায় দুই থেকে পঁচিশশো টাকা ছিল, এখন বর্তমানে চারশো থেকে ছয়শো টাকা।
জামালপুর এবার বাম্পার ফলন হয়েছে জানিয়ে এই কৃষি কর্মকর্তা বললেন, চাষিদের প্রতিনিয়ত পরামর্শ দেওয়া হচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা পরামর্শ দিচ্ছি। আমি নিজেও তিন দিন গিয়েছিলাম যে এলাকাগুলোতে পানি ফল হয় এবং তাদেরকে একটা পোকার সমস্যা হয়, পোকার জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
Zobayer Rahman, G T V news.